রাজ্যে একাধিক মামলা তদন্ত চালাচ্ছে ইডি। মূলত শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, হাজার হাজার কোটি টাকার দুর্নীতির তদন্ত চালাচ্ছে। মানি লন্ডারিং কেসে আর্থিক দুর্নীতির মামলা, আর্থিক প্রতারণার মামলার তদন্ত চালাচ্ছে ইডি এবং দুর্নীতির তদন্ত চালাচ্ছে মূলত সিবিআই। ইডির তদন্ত একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে, আর বারবারই কিন্তু ইডির বিরুদ্ধে, সিবিআইয়ের বিরুদ্ধে অভিযোগ উঠে আসে। হয়তো সমঝোতা করে চলছে ইডি সিবিআই অভিযুক্তদের বিরুদ্ধে, অভিযুক্তদের সাথে। কারণ প্রায় 3 বছর হতে চলল নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চলছে, এখনো পর্যন্ত কোনো সুরাহা করতে পারল না, এখনো পর্যন্ত বিচার প্রক্রিয়া শুরু করতে পারল না এবং মেন অভিযুক্ত, মেন মাথাদের চিহ্নিত করতে পারল না ইডি এবং সিবিআই। হাইকোর্টে, সুপ্রিম কোর্টে বারবার ভৎসনার শিকার হচ্ছে ইডি এবং সিবিআই। কালীঘাটের কাকুর মামলায় সিবিআইকে পুরো ধুয়ে কাপড় পরিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট গতকালই। তার মধ্যেই কিন্তু ইডি একেবারে সিবিআই, ইডি সিবিআই তদন্ত নিয়ে বারবার প্রশ্ন উঠে যাচ্ছে। আর এবার কিন্তু যা ঘটলো তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল গোটা রাজ্য তথা গোটা দেশে। ঘুষ নিতে গিয়ে হাতে নাতে পাকড়াও ইডি অফিসার। সুপ্রিম কোর্টে মামলা যেতেই কিন্তু তোলপাড়, চরম নির্দেশ সুপ্রিম কোর্টের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার কিন্তু সরাসরি ইডির বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছিল, ইডি সিবিআই হয়তো বিক্রি হয়ে গেছে, ইডি সিবিআই সমঝোতা করে চলছে, কারণ দীর্ঘদিন ধরে মামলা চললো, সেই মামলার নিষ্পত্তি কিছুতেই হচ্ছে না। যেমন সারদা মামলা দীর্ঘদিন ধরে চলছে, এক দশক পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত এই মামলা চলছে। এই মামলার গতি প্রকৃতি এখন কি সে ব্যাপারে কেউ কিছুই জানতে পারছে না এবং অভিযুক্তরা তারা কিন্তু জামিন পেয়ে গেছেন। এবং এই সারদা কাণ্ডে মেন অভিযুক্ত কে বা আসল অপরাধী কে তারা কিন্তু চিহ্নিত হচ্ছেন না। তার মধ্যেই কিন্তু রাজ্যের একাধিক মামলা, শুধু রাজ্যের নয় গোটা দেশের একাধিক মামলা তদন্ত চালাচ্ছে ইডি সিবিআই। সেই তদন্তের নিষ্পত্তি না হওয়াতেই উঠে গেছে বড়সড় প্রশ্ন। আর সেই মুহূর্তে কিন্তু এবার হাতে নাতে পাকড়াও ঘুষ নিতে গিয়ে ইডি অফিসার। মামলা সুপ্রিম কোর্টে যেতেই কিন্তু তোলপাড়, মামলা সুপ্রিম কোর্টে যেতেই হ্যস্তন্যস্ত করেই ছাড়লেন বিচারপতি।
ঘুষ নিতে গিয়ে রাজ্য পুলিশের হাতে ধরা পড়েছিল এক ইডি আধিকারিক। তিনি যখন ঘুষ নিচ্ছিলেন তখনই তাকে হাতে নাতে ধরা হয়। তার কাছ থেকে নগদ 20 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। আদালত সূত্রে খবর, দুর্নীতির অভিযোগে এই ইডি আধিকারিককে গ্রেপ্তার করেছিল পুলিশ। বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত, বিগত বেশ কিছুদিন ধরেই দেশের বিভিন্ন প্রান্তে রাজ্যে পুলিশের হাতে গ্রেপ্তার হচ্ছে একের পর এক কেন্দ্রীয় সরকারি এজেন্সির কর্মী আধিকারিকরা। কিন্তু এবার তাতেই প্রশ্ন উঠে গেছে রাজ্য পুলিশের এখতিয়ার নিয়ে। এই ঘটনা ঠেকাতে কি ধরনের পদক্ষেপ করা যায় তা জানতে চেয়েই সুপ্রিম কোর্টে একটি মামলা রুজু করা হয়েছিল। সেখানেই সুপ্রিম কোর্ট এমন ব্যবস্থার কথা জানিয়েছেন যাতে উভয় পক্ষের মধ্যে ভারসাম্য রক্ষা করা যায়। উভয় পক্ষের মধ্যে সামঞ্জস্য বিধানের বার্তা দিয়ে সুপ্রিম কোর্ট জানিয়েছে, কারো বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগ থাকে তাহলে তার তদন্ত করার অধিকার রাজ্য পুলিশের আছে। এমনকি অভিযুক্ত যদি কোনো কেন্দ্রীয় সরকারি কর্মী কিংবা আধিকারিক হন তাহলেও পুলিশের তদন্ত করতে কোনো বাধা নেই, পুলিশের তদন্তে বাধা দেওয়া যাবে না, এমনই কিন্তু নির্দেশ সুপ্রিম কোর্টের। প্রসঙ্গত, আদালতে শুনানির যে মামলাটি বিচারের জন্য উঠেছিল সেখানে অভিযোগ ছিল রাজ্য পুলিশ প্রতিহিংসা পরায়ণ বশত বিভিন্ন সময় কেন্দ্রীয় সরকারি কর্মী, আধিকারিক এবং গোয়েন্দাদের গ্রেপ্তার করছে। এমনকি প্রশ্ন ওঠে রাজ্য পুলিশের কাজের এখতিয়ার নিয়েও। সুপ্রিম কোর্টের বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া এবং সূর্যকান্তর ডিভিশন বেঞ্চে এই মামলাটি শুনানি ছিল। তাতেই এদিন সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, অভিযুক্ত ব্যক্তি কখনোই বলতে পারেন না তার বিরুদ্ধে তদন্ত করা যাবে না, কিন্তু তার বিরুদ্ধে যাতে নিরপেক্ষভাবে তদন্ত হয় সেই দাবি তিনি করতেই পারেন, কারণ সেটা তার অধিকার। এই মামলায় রাজ্য সরকারের হয়ে আদালতে উপস্থিত ছিলেন additional advocate general Amit Anand Tiwari. তিনি জানিয়েছেন, ওই ইডি আধিকারিকের বিরুদ্ধে দুর্নীতি বিরোধী আইন অনুসারে অভিযোগ দায়ের ও তদন্ত করা হয়েছে। ইতিমধ্যেই এই মামলায় রাজ্য পুলিশ তদন্তের কাজ শেষ করে ফেলেছে। চার্জশিট তৈরি হয়ে গেলেও ইডি সুপ্রিম কোর্টে মামলা করায় তারা এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারছেন না। তবে অভিযুক্তের আইনজীবী রাজ্য পুলিশের এখতিয়ার নিয়ে প্রশ্ন করলে রাজ্যের আইনজীবী পাল্টা জানান, একজন অভিযুক্ত কখনো ঠিক করতে পারেন না যে কে বা কারা তার বিরুদ্ধে তদন্ত করবে। আদালত এই যুক্তিতে সম্মতি জানায়। সেই সাথে আদালত জানিয়ে দিয়েছে, রাজ্য পুলিশ কিংবা কেন্দ্রীয় সংস্থা প্রত্যেকের নিজস্ব নিজস্ব অধিকার আছে। কেন্দ্রীয় সরকারি কর্মীকে গ্রেপ্তার করলে তাতে সাংবিধানিক সংকট তৈরি হতে পারে ঠিকই, তবে এক্ষেত্রে রাজ্য পুলিশকে তদন্তের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। তবে সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, এই মামলায় তারা উভয় পক্ষের যুক্তি শুনবে এবং এমন রায় ঘোষণা করবে যাতে সাংবিধানিক সংকট এড়ানো যায় এবং দুই পক্ষের মধ্যে ভারসাম্য রক্ষা করা যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার কিন্তু চরম বিপাকে ইডি আধিকারিক, ইডি অফিসার ঘুষ নিতে গিয়ে হাতে নাতে পাকড়াও রাজ্য পুলিশের হাতে এবং তাকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। তার বিরুদ্ধে তদন্ত শুরু হতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা দেশে, কারণ হাতে নাতে পাকড়াওয়ের সময় তার কাছ থেকে পাওয়া গিয়েছিল 20 লক্ষ টাকা। 20 লক্ষ টাকা ঘুষ নিতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন ইডি আধিকারিক। আর তারপরই সুপ্রিম কোর্টে মামলা দায়ের হলে, ইডি সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলে ইডির যে অভিযোগ ছিল রাজ্য সরকারগুলি, ভারতবর্ষের সমস্ত রাজ্য সরকারের বিরুদ্ধেই কিন্তু অভিযোগ উঠেছে, বিশেষ করে বিরোধী রাজ্য, বিজেপি বিরোধী রাজ্যগুলি, রাজ্য সরকারগুলি রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে কেন্দ্রীয় সরকারি আধিকারিক, গোয়েন্দা সংস্থা ইডি, সিবিআইয়ের আধিকারিকদের কাজে বাধা দিচ্ছে এবং তাদের গ্রেপ্তার করছে প্রতিহিংসা পরায়ণ হয়ে। এটা বন্ধ হোক, এই দাবিটা ছিল। কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তার বিরুদ্ধে তদন্ত করা যাবে না, এই নির্দেশ সুপ্রিম কোর্ট দিতে পারে না। সে কেন্দ্রীয় সরকারি কর্মী হোক, আধিকারিক হোক আর গোয়েন্দা সংস্থাই হোক, তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তদন্ত হবেই। তদন্ত বন্ধের কোনো দাবি জানাতে পারবে না অভিযুক্ত, এটা আইনত অপরাধ। তবে নিরপেক্ষ তদন্ত যাতে হয়, সঠিকভাবে তদন্ত যাতে হয়, সেটা কিন্তু তার অধিকারের মধ্যে পড়ে। সেই দাবিটা ইডি আধিকারিক জানাতে পারবে। অর্থাৎ ইডি আধিকারিকের বিরুদ্ধে যে তদন্ত, সেই তদন্ত চালাতে পারবে রাজ্য, এমনই কিন্তু নির্দেশ সুপ্রিম কোর্টের। এবং পরবর্তী পর্যায়ে উভয় পক্ষের যুক্তি হলফনামা দেওয়ার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। এবং স্পষ্ট করে দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট এই মামলায় এমন নির্দেশ দেবে যাতে কেন্দ্রীয় সরকারি আধিকারিক বা কেন্দ্রীয় সরকারি কর্মীদের গ্রেপ্তার করলে যাতে সাংবিধানিক সংকট না হয়। তাই আগামী দিনে কি হতে চলেছে, শেষ পর্যন্ত ইডির গ্রেপ্তারির মামলায় কি নির্দেশ দিতে চলেছেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, কি হতে চলেছে আগামী দিনে, এবং ইডি সিবিআইয়ের বিরুদ্ধে যে অভিযোগগুলো বারবার উঠছিল সেই অভিযোগও কিন্তু ধীরে ধীরে প্রমাণিত হচ্ছে সুপ্রিম কোর্টে। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে এই মামলায়, কি নির্দেশ দেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশের।